লিওনেল মেসিকে নিয়ে ক্যাসিমিরো বলেন, মেসিকে আটকানোর জন্য আমার পাশে ক্রুস ও লুকা ছিল, তবে মেসিকে একা আটকানো আমার পক্ষে সম্ভব ছিল না, তিনি ছিলেন অপ্রতিরোধ্য।
ব্রাজিলের সেরা পাঁচজন ভবিষ্যৎ তারকা ফুটবলার। পাঁচ নম্বরে আছে ভিটোর রেস, চার নম্বরে আছে লুকাস বিরালদো, তিন নম্বরে আছে স্যাভিনহো, দুই নম্বরে আছে এস্তেভাও উলিয়ান, এক নম্বরে আছে এন্ড্রিক ফিলিপে।
দিয়েগো ম্যারাডোনা তার ক্যারিয়ারে আর্জেন্টিনার হয়ে মোট গোল করেছে বত্রিশটি, তবে লিওনেল মেসি এখন পর্যন্ত আর্জেন্টিনার হয়ে মোট গোল করেছে একশো বারোটি।
স্যাভিনোকে নিয়ে ম্যানসিটির কোচ পেপ গার্দিওলা বলেন, স্যাভিনো প্রতি ম্যাচে দুই পাশ থেকে ড্রিবলিংয়ের সুযোগ তৈরি করেছে। আমি একজন উইঙ্গারের থেকে যতটুকু আশা করি সবগুলো গুণ স্যাভিনোর মধ্যে লক্ষ্য করা যায়। ফুটবলে নিজের পজিশন নিয়ে ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েস বলেন, লেফট সাইডে ছোট থেকে খেলতে অভ্যস্ত, কিন্তু দলের প্রয়োজনে যে কোনো পজিশনে খেলতে হয়। তবে রিয়াল মাদ্রিদের একাদশে থাকাকে বিশেষ কিছু মনে করি।